আপনারা কি জানেন যে দানবীর কর্ণ যে তার শরীরের সাথে যুক্ত কবচ কুণ্ডলকে কেটে বার করে এবং অকথ্য কষ্ট সহ্য করে হলেও ব্রাহ্মণরূপী ইন্দ্রকে দান করে দিতে দ্বিধা করেনি, সেই কর্ণের মৃত্যুর পরে কি হয়েছিল? মৃত্যুর পরে কর্ণ যখন স্বর্গে যান তখন তাকে সোনা দানা পাত্রে সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল। কর্ণ যখন যমরাজকে জিজ্ঞেস করেন যে আমাকে কোনো খাবার না দিয়ে এই সব সোনা দানা কেন দেওয়া হচ্ছে, যমরাজ বলেন যে কর্ণ সারা জীবন শুধু সোনা দানা ইত্যাদি দান করে এসেছেন সবাইকে, কখনো কোনো খাদ্যবস্তু দান করেননি। গরিব দুঃখীদের কি ব্রাহ্মণদের সব সময় সোনা দানাই দান করেছেন। শুধু তাই নয়, কর্ণ কোনোদিন পূর্বপুরুষদের তর্পণও করেননি। কর্ণ বলেন তার পিতৃ পরিচয় তো সে সারা জীবন জানতেই পারেননি, জানতে পেরেছেন যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় একদিন মাতা কুন্তি কর্ণকে জানান। তারপর পিতৃতর্পণ করার তো আর সে সুযোগ পায়নি, কারণ সেই কুরুক্ষেত্রের যুদ্ধেই তার মৃত্যু হয়। এরপর যমরাজ বলেন যে কর্ণ সূক্ষ্ম শরীরে আবার মর্তে ফিরে আসবেন পনেরো দিনের জন্য এবং পিতৃতর্পণ সম্পন্ন করে আবার স্বর্গে ফেরত যাবেন। এই সময়কেই আজ আমরা পিতৃপক্ষ বলে জানি, যা শেষ হয় মহালয়াতে। এই সময়তেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমরা প্রতি বছর তর্পণ করে থাকি। এই পিতৃপক্ষের শেষেই মাতৃপক্ষের শুরু, যেই সময় আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গাপুজো অনুষ্ঠিত হয়।